তৃণমূল পঞ্চায়েত সদস্যা এবং তার দুই ছেলের বিরুদ্ধে অভিযোগ তুলে কোচবিহার জেলা পুলিশ সুপারের দ্বারস্থ গ্রামবাসী। কিছুদিন আগে কোচবিহার শহর সংলগ্ন চাকিরবাজার ছাট গুড়িয়াহাটি এলাকায় তৃণমূল পঞ্চায়েত এবং পঞ্চায়েতের দুই ছেলের বিরুদ্ধে একটি অভিযোগ তোলে গ্রামবাসী। সেখানে গ্রামবাসীর অভিযোগ ছিল ওই তৃণমূলের পঞ্চায়েতের দুই ছেলে ওই এলাকার স্থানীয় মহিলাদের উপর আক্রমণ চালিয়েছে এবং তাদের গায়ে হাত তোলে। পরবর্তীকালে গ্রামবাসী ওই তৃণমূল পঞ্চায়েতের দুই ছেলের বিরুদ্ধে কোচবিহার কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করে। এই অভিযোগ করা হলেও এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি এবং সেই পঞ্চায়েতের দুই ছেলে ওই এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে এবং ওই এলাকার সাধারণ মানুষকে হুমকি দিচ্ছে বলে অভিযোগ। তাই অবশেষে এদিন তারা কোচবিহার জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন বলে জানিয়েছেন। দেখছেন সেই ছবি যে কোচবিহার জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন গ্রামবাসী। আবারও জানাবো, চাকিরবাজার ছাট গুড়িয়াহাটি এলাকা তৃণমূল পঞ্চায়েত এবং পঞ্চায়েতের দুই ছেলের বিরুদ্ধেই অভিযোগ তুলেছেন গ্রামবাসী। সেখানে গ্রামবাসীদের অভিযোগ ছিল তৃণমূল পঞ্চায়েতের দুই ছেলে ওই এলাকার স্থানীয় মহিলাদের ওপর কিন্তু আক্রমণ চালিয়েছে এবং তাদের গায়ে হাতও তুলেছেন। পরবর্তীকালে গ্রামবাসী ওই তৃণমূল পঞ্চায়েতের দুই ছেলের বিরুদ্ধে কোচবিহার কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করেছেন। এই অভিযোগ করা হলেও এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি এবং সেই পঞ্চায়েতের দুই ছেলে কিন্তু এলাকায় রীতিমতো দাপিয়ে বেড়াচ্ছে, তাই সাধারণ মানুষকে হুমকিও দিচ্ছে বলে অভিযোগ তুলেছেন গ্রামবাসীরা। তাই অবশেষে এদিন তারা কোচবিহার জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন বলে তারা জানিয়েছেন।
আমরা ছাটগুড়িয়াহাটি 2 নং ব্লকের চাকিনমোড় এলাকার বাসিন্দা। তো আমাদের এলাকার পঞ্চায়েত শিপ্রা সরকার, উনি আমাদের পাড়ার লোকজনদের মানে তিক্ত করে ছাড়ছে। পাড়ার ছেলেদের নামে মিথ্যে কেস দিয়েছে এর আগেও, এখন পাড়ার মহিলাদেরকেও কেস দিচ্ছে, যাদের ছোট ছোট বাচ্চা আছে তাদের নামেও কেস দিচ্ছে। ওনার ছেলেরা, আমরা বেল দেওয়ার পরও ওনার ছেলেরা আমাদের হুমকি দিচ্ছে যে ওরা পুলিশকে কিনে রেখেছে, পুলিশের কাছে গিয়ে কোনো লাভ নেই, আমাদেরকে টোন্ট কাটে, গাড়ি নিয়ে আমাদের গায়ের সামনে চলে আসে। পাড়ার বাচ্চা, ছোট ছোট বাচ্চা মেয়েরা বেরোতে পারে না বাড়ির থেকে, প্রচন্ড আমাদের অত্যাচার করছে। এর জন্য আমরা এসপি স্যার অফিসে এসেছি একটা পিটিশন জমা দেওয়ার জন্য, ওনারা কি ব্যবস্থা নেয় এটার জন্যই আমরা এসেছি।
এর আগে তো পুলিশকে জানিয়েছিলেন, কোনো তারা তদন্ত করেছে?
হ্যাঁ, তারা এখনো কোনো স্টেপ নেননি বা তদন্তও করেননি। তো ওরা বলছে যে পুলিশের কাছে গেলে পুলিশকে আমরা কিনে রেখেছি, এগুলো বলছে। পঞ্চায়েতের দুই ছেলে আমাদের থ্রেট দিচ্ছে, বাড়ির সামনে এসে টন্টিং করছে, বাচ্চার হ্যাঁ যাত্রার বাড়িতে ঢেলাঢেলি করছে, এগুলো করছে।
কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি ওনাকে পদ থেকে বের করা হোক, পদত্যাগ করা হোক, আর ওনাদের এলাকা থেকে উচ্ছিষ্ট করা হোক, আর পদক্ষেপ স্টেপ নেওয়া হোক।
এর আগে তো আপনারা জেলা সভাপতির কাছে গিয়েছিলেন এই বিষয়টাকে নিয়ে, তো সেখান থেকে
হ্যাঁ, কেউই কোনো পদক্ষেপ নেওয়া হয়নি এখনো পর্যন্ত।
কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
কোথার থেকে আমরা কোনো পদক্ষেপ পাইনি, তো এখন কোনো সুরাহাই পাইনি আমরা।
আর কোনো আন্দোলন
আমরা চাই, হ্যাঁ, আমরা কোনো যদি সুরাহা না হয় আমরা এরপরে পথ অবরোধ করব বা আরো বৃহত্তর আন্দোলন করব।
বৃহত্তর আন্দোলন করব।
বৃহত্তর আন্দোলন।